ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি মোহতারাম আব্দুল হাফিজ ভাই, বারাকাল্লাহু ফিক। জানতে চেয়েছেন আপনার ছেলেরই প্রশ্ন যে বড় বড় সুপার মার্কেট বা বিভিন্ন দোকান, তো এগুলোতে মদ কেনা বেচা হয়, তো বড় মার্কেট, সুপার মার্কেট, বড় দোকান, সেখানে চাকরি নিলে অন্য কোনো বিভাগে, যেমন মদ সেল হয় না, অন্য কিছু বিতরণ হয়, অন্য কিছু বিক্রি হয়, সেল হয়, তো এরকম বিভাগে কাজ করা যাবে কিনা? দেখেন ভাই, বিতর্কিত বিষয় এটা। ওই কিছু আলেম বলছেন যে যাবে, যেহেতু তার সাথে ওই মদের কোনো লেনদেন নাই, মদ সে দেওয়া নেওয়া করে না, তার বিভাগ আলাদা। তখন তারা অন্যান্য আলামা একরাম বলেন যে না, মদের যে মালিক সে তারও মালিক, তাকে যে বেতনটা দেবে উৎস তো একই, ওর উৎস হলো মদের একটা অংশ। তো এইভাবে মদ কেনা বেচায় সহযোগিতা করা বা এরকম দোকানে কাজ করা, যে দোকানে এরকম কিছু হয়ে থাকে, 10 জনের প্রতি লানত করা হয়েছে মদের বিষয়ে। তার ভিতরে আছে মদ পরিবেশক, মদ যে বানায়, মদ যে প্রস্তুত করে, মদ যে যাকে খাওয়ায়, মদ যে খায়, মদের বহনকারী, মদ যার কাছে বহন করে নিয়ে যাওয়া হয়েছে, এভাবে মোট কথা 10 জনকে লানত করা হয়েছে। তাতে বোঝা যায় যে মদের আশেপাশে থাকাই ঠিক নয়, এখানে আল্লাহর গজব যেন বর্ষিত হচ্ছে অবিরতভাবে। তাই এরকম বিতর্কিত ব্যবসায় জড়ানো উচিত নয়, এরকম জায়গায় চাকরি নেওয়া উচিত নয়। এর থেকে ভালো কিছু যদি পাই তা ওনাকে ওখানেই নিয়োগ নিতে পারেন, ভর্তি হতে পারেন। এটা বিতর্কিত হালাল। কারণ আল্লাহ ইসলামিক ল হিসেবে বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেকির কাজে এবং তাকওয়া পরহেজগারিতার কাজে পরস্পরকে সাহায্য করো, সাহায্য সহায়তা করো। কিন্তু যেখানে গুনাহ রয়েছে, সীমা লঙ্ঘন রয়েছে, সেখানে কেউ কাউকে সাহায্য করবে না। সূরা মায়েদায় আল্লাহ এভাবে বলে দিয়েছেন। কাজী এসব দোকানে চাকরি না করার অজুহাত হিসেবে এটা বলা হয়েছে যে এখানে চাকরি করা মানে কি, মালিককে তার গর্হিত কাজে হেল্প করা।
তো বিতর্কিত বিষয়, এড়িয়ে চলাই স্বচ্ছতা এবং নিরাপত্তা এবং নিরাপদ পন্থা। আল্লাহ আলম। তারপর যদি কোনো চাকরি না পায়, একান্তই নিরুপায় হলে এই জাতীয় সেক্টরে চাকরি করার পক্ষে তো কিছু আলেম আছে। এক কথা যেটা বলে সেটাই, মদের যে সমস্ত লেনদেন করে এই জাতীয় প্রতিষ্ঠানে অন্য সেক্টরে চাকরি করা বিতর্কিত, মানে এই জাতীয় ইনকাম বিতর্কিত হালাল। আল্লাহ আলম।